দুর্ভাগ্যের বিষয় যে টোটাল বিচার ব্যবস্থার মধ্যে, মানে ওই বলে না এক মণ দুধে এক ফোঁটা চোনা, এই টোটাল বিচার ব্যবস্থা এই সব কিছু দালাল পয়সাখোর শুভেন্দুর, এখন তো কি বলবো, অভিজিৎ শুভেন্দুর পশ্চাৎ দেশে লেহন করতে করতে ঘুরে বেরিয়েছে, আর এখন কিছু ওদের ধরে ওই রকম করে করে কিছু ওপরে ওঠার রাস্তার জন্য এইসব করছে। আর মাইনে কাটার কোনো অধিকারই নেই, একটা লোক মাইনে ফেরত দেবে না, আবার বারো পার্সেন্ট সুদ সমেত। তোর বাপের জমিদারি আছে, হ্যাঁ, বারো পার্সেন্ট সুদ, তাহলে কাজটা যে করলো সেই কাজের ইয়েটা কে দেবে, শ্রমমূল্যটা কে দেবে? তুমি দেবে? ওই পাঁচ হাজার, দু হাজার, একশো, দুশো যে কোনো জায়গায় আমরা তো নিজেরাই করি। ইলেকট্রিক বিলটা দিতে পারছি না, একটু লাইনে দাঁড়িয়ে গিয়ে দিয়ে আসি, পয়সা দিয়ে দিয়ে দিই কাউকে দিয়ে, লাইনে দাঁড়িয়ে দিয়ে দিই, বা তুই ওখানে গিয়ে লাইন লাগিস পঞ্চাশ টাকা দেবো। এখন সামাজিক জীবনের একটা সামাজিক এটা ব্যাধি হয়ে গেছে।
হাইকোর্টের নির্দেশে দু হাজার ষোলো সালের পুরো প্যানেলটাই বাতিল করে দেওয়া হয়েছে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায়। এবং আজ এই নিয়ে আজকে কথা বলবো শাসক দলের প্রবীণ নেতা প্রমথেশ সেনের সঙ্গে। দাদা, এই যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরিটাই বাতিল হয়ে গেল, এর দায় কে নেবে? শাসক দল নেবে এর দায়?
বাতিল হয়ে গেলে শাসক দল দায় নেবে কেন? দায়িত্ব নিতে হবে ওই অপদার্থ বিচারপতিকে, যিনি বিপ্লেস ব্যারিস্টার ছিলেন, জীবনে উকিল থাকাকালীন কোনো কেস পাননি, বিজেপিকে ধরে আবার যেমন অভিজিৎ পেছো মাতাল অভিজিৎ যেমন গেছে, ওই রকম করে আবার একটা কিছু করার জন্য এইসব কথাগুলো বলছে। আমার বিরুদ্ধে অভিযোগ, আমি আমাকে ডাকো, জিজ্ঞাসা করো যে তোমার বিরুদ্ধে এই অভিযোগ আছে, আমি বলবো আজ আমি অভিযোগে অভিযুক্ত কিনা অথবা আমি এর সঙ্গে কানেক্টেড কিনা নয়। জানলো না, যোগ্য প্রার্থী নয়, অযোগ্য বলার অধিকার ওদের কে দিয়েছে? ওই বিচারপতি তো অযোগ্য, বিচারপতি নিজে অযোগ্য। এবং এমন দিন আসছে এই সমস্ত নিজেদের পছন্দ মতো বিজেপির দালালি করে একটা রায় দেয়া, মানুষকে মানে মানুষকে একটা অসম্ভব অসহায়তার মুখে ফেলে দেওয়ার যে পরিকল্পনা, সেই পরিকল্পনার বদলা মানুষই নেবে। পঁচিশ হাজার সাতশো তিপান্ন জন সবাই সবাই অযোগ্য। আর
আপনি বলছেন দুর্নীতি হয়নি, কিন্তু আমরা দেখেছি পার্থ চ্যাটার্জির বান্ধবীর বাড়ির খাটের তলা থেকে কোটি কোটি টাকা বেরিয়েছে। এখনও প্রমাণিত হয়নি, কিন্তু দুর্নীতির টাকা যে ঢুকেছে এটা তো মানতে বাধ্য।
একটা কথা বলি শোনো, বিষয়টা হচ্ছে এই যে সিবিআই বলো, ইডি বলো, তারপরে আবার এনআইএ জুটেছে, এই যে জুটেছে এগুলো তো সব টাকার বস্তা নিয়ে গিয়ে করে। আমাকে বলো তো, পার্থ চ্যাটার্জি প্রায় তিন বছর, সম্ভবত তিন বছরের মতো বোধহয় অ্যারেস্টেড হয়ে আছে, চার্জশিটটা কোথায়? পার্থ চ্যাটার্জির বাড়ি থেকে তো টাকা পায়নি, তার বান্ধবীর বাড়ি থেকে টাকা পেয়েছে। তার বান্ধবীর বিরুদ্ধে চার্জশিট দিয়ে তাদের ইয়ে করছে কেন? কোর্টে প্রডিউস করে বিচার শুরু হচ্ছে না কেন? এত বছরের পর বছর ধরে বলছে বেল দিলেই কি বলে প্রভাবশালী। আমি কে চুরি করেছে কি না করেছে, হয়েছে না হয়েছে সেটা পরের কথা। আমি কিন্তু একেবারে বলিনি যে দুর্নীতির মুক্ত, আমি একথা বলছি না, কিন্তু দুর্নীতির সবাই দুর্নীতির মধ্যে যুক্ত এটা আমি মানি না। এক একজন হতেই পারে, এতে সব আমলে ছিল। এতে সুজন চক্রবর্তী বড় বড় কথা বলছেন, ও তো শ্বশুর থেকে শুরু করে মেয়ে থেকে শুরু করে শালি থেকে শুরু করে শালা থেকে শুরু করে ভাই থেকে শুরু করে গোষ্ঠী শুদ্ধ ওদের আমলে চিরকুটে চাকরি নিয়েছে, ওর মেয়ে পর্যন্ত। তাহলে
আপনারা তো বারো বছর ধরে শাসক মানে শাসক শাসন করছেন রাজ্যে, তাহলে আপনারা প্রমাণ করেননি কেন বামেদের এত দুর্নীতি যদি থাকে?
বামেদের একটা কথা বলি শোনো, এই দুর্নীতিটা শুধু একটা মানুষের দুর্নীতি নয়, এটা সামগ্রিকভাবে একটা দুর্নীতির সঙ্গে মানুষ জড়িয়ে পড়েছে। কি না আমার কাজটা হয়ে যাবে, সেই কাজটার জন্য কিছু যদি পারিশ্রমিক দিতে হয় আমি দেব, ঠিক আছে। এইটা হচ্ছে করে আমরাই তাদের বলি যে কিছু পয়সা লাগলে নিয়ে নাও, করে দাও। এই যে এই বারো বছর ধরে এটা কে বন্ধ করবে? তো মজ্জায় মজ্জায় ঢুকিয়ে দিয়ে গেছে চৌত্রিশ বছরের বামফ্রন্ট সিপিএম, এটা দূর করবে কোত্থেকে? আর এই করবে না বাংলার উন্নয়নের জন্য প্রকল্পগুলো তৈরি করে তা মানুষের কাছে পৌঁছে দিয়ে তাদের সুখ শাস্তির শান্তির ব্যবস্থা করবে? কোনটা করবে? কোনটা জরুরি? একটা লোকের পেছনে ওই যেমন জনতা আমলে সাতাত্তরের পরে আসার পরে, জনতা গভর্নমেন্ট আসার পরে ইন্দিরাজিকে তিহার জেলে পাঠিয়ে দিল, আর কোনো কাজ ছিল না, শুধু ইন্দিরাজির বিরুদ্ধে লড়াই করে কাজ করা, করে নিয়ে তিহার জেলে পাঠালো। রেজাল্ট কী হয়েছে? পরবর্তীকালে সরকার ভেঙে গিয়ে ইন্দিরা গান্ধী বিপুল মেজরিটি নিয়ে এসছেন। তা এইটা কোনো সলিউশন নয় যে এলাম আর তদন্ত করলাম কেন দুর্নীতির বিরুদ্ধে করলাম, তা নয়। একটা টিটবিটস আমাদের সমাজ ব্যবস্থা এখন যা হয়ে দাঁড়িয়েছে তাতে মানুষ মনে করে, আপনি দেখুন না, বা কোনো লাইনে গেলেও আপনি দেখবেন ওই একটা লোককে দিয়ে কিছু ইয়ে দিয়ে দেন, পয়সা দিয়ে আমার লাইনটা রেখে দিস, তো সেই সেই ব্যবস্থা চলছে। আর আর এখানে যেটা মেইন হচ্ছে কি, এই কারা এই দুর্নীতি দুর্নীতি কারা বলছে? প্রথম কথা, আমার বিরুদ্ধে অভিযোগ তুমি পঁচিশ হাজার সাতশো তিপান্ন জনকে তোমার ডাকা ডাকতে হবে, ইন্ডিভিজুয়াল ডাকতে হবে যে তোমার বিরুদ্ধে এই কেস আছে, তুমি কি করবে কি না করবে, তুমি কি যুক্ত, তোমার তাকে তো রায় ইয়ে মানে নিজ আত্মপক্ষ সমর্পণের সুযোগ দিতে হবে। না বলে আজকে একটা যোগ্য লোককে তো বলে দিল অযোগ্য, তার তারপর কী হচ্ছে, সে মানে সে সে পয়সা দিয়ে হয়নি, যোগ্যতা হিসেবে পেয়েছে, তাহলে সেও দুর্নীতি পরায়ণ হয়ে গেল। এটা কি কোনো যুক্তি হয় নাকি?
এই যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন রয়েছে, এতে বহু চাকরি যারা করতো তারা অনেক জেনুইন প্রার্থীও রয়েছে, যারা হয়তো নিজের দক্ষতায় চাকরি পেয়েছিলেন। কিন্তু সেক্ষেত্রে জানানো হয়েছে যে যতদিন তারা কাজ করেছেন সেই বেতন সহ সুদ পুরোটাই ফেরত দিতে হবে, সঙ্গে বারো শতাংশ সুদ এক মাসের মধ্যে। সেটা আদৌ দেওয়া সম্ভব রয়েছে? কারণ যারা হয়তো কাজ করেছে বা অন্যায় করে হয়তো চাকরি পেয়েছে, তারা তো পরিশ্রমটা করেছে। বহু মানুষ এই ইস্যুটা নিয়ে কিন্তু আপত্তি তুলেছে।
এই ইস্যুটা কেন? আমি তো টোটালটাই আপত্তি করছি। কেন তারা দেবে, কেন বেতন শুধু? তারা তো কাজ করেছে, তুমি যদি মনে করো, তারপরে সবচেয়ে বড় কথা কি, এটা বোধহয় দু হাজার চোদ্দো সাল না দু হাজার ষোলো সালের কেস, ষোলো সালের কেস, দু হাজার ষোলো সালের সেই অ্যাপয়েন্টমেন্টের নিয়োগের দুর্নীতিটার কেস হচ্ছে দু হাজার বাইশ সালে। এ তো তামাদি হয়ে গেছে, এ তো কেস আসেই না। এখন যেহেতু সবাই আমরা জানি শুভেন্দু শুক্রবার বা শনিবার বলেছিল যে সোমবার দিন বোমা ফাটাবে, বোমা ফাটানো এই বোমা ফাটানো, তার মানে এটা কী দাঁড়াচ্ছে, বিজেপি যেরকম বলে দিচ্ছেন কিছু কিছু বিচারপতি এইটা সেইভাবেই কাজ করছেন উপরের কোনো লোভের আশায় আর কি। যেমন অভিজিৎ, ওকে আমি পেঁচো মাতাল বলি, কোনো জ্ঞানগম্যি কিছু নেই, ওখানে বসে অনেক কথা বলে দিয়ে গেল, আর বেরিয়েই বলল আন্দোলন করে কোনো লাভ নেই, কোর্টে যেতে হবে। আর অদ্ভুত ব্যাপার, তুমি বললে আন্দোলন করো, তুমি যেই বিজেপি এমপি প্রার্থী হয়ে গেলে বললে দরকার নেই। এই ধরনের বিচারপতি কিছু আছেন, আমরা দেখেছি এর আগে ওই অযোধ্যা মন্দিরের রায় যিনি দিয়েছিলেন রিটায়ার করার পর পরের দিন, আগের দিন মোদিজি তার বাড়িতে গেলেন, রিটায়ার করার পরে পরে সে রাজ্য চেয়ারম্যান হয়ে গেলেন বোধহয়, বা রাজ্যসভার এমপি একটা কিছু হয়েছে। তো এইরকম বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন প্রলোভন দিয়ে এরা কাজ করাচ্ছে। দুর্ভাগ্যের বিষয় যে টোটাল বিচার ব্যবস্থার মধ্যে, মানে ওই বলে না এক মন দুধে এক ফোঁটা চোনা, এই টোটাল বিচার ব্যবস্থা এই সব কিছু দালাল পয়সাখোর শুভেন্দুর, এখন তো কি বলবো, অভিজিৎ শুভেন্দুর পশ্চাৎ দেশে লেহন করতে করতে ঘুরে বেরিয়েছে, আর এখন কিছু ওই ওদের ধরে ওই রকম করে করে কিছু ওপরে ওঠার রাস্তার জন্য হিসাব করছে। এদের মানুষ সামাজিক বয়কট করবে। এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন তো সুপ্রিম কোর্টে কেস করবে এদের হয়ে, মানে যারা যোগ্য যোগ্য তুমি বিচার করো না। হয়তো আমি শুনেছিলাম যে এরকম একটা বোধহয় তথ্য এসএসসি তৈরি করেছে যে পাঁচ হাজার মতো বোধহয় এরকম কেস হয়েছে। তো তুমি সেই সেইভাবে ভাগ করে করো না যে পাঁচ হাজারের নোটিশ লিস্টটা দাও, সে তাদের বাদ দিয়ে বাকিরা যেরকম করছে করছে। আর মাইনে কাটার কোনো অধিকারই নেই, একটা লোক মাইনে ফেরত দেবে না, আবার বারো পার্সেন্ট সুদ সমেত। তোর বাপের জমিদারি আছে, হ্যাঁ, বা বারো পার্সেন্ট সুদ, তাহলে কাজটা যে করলো সেই কাজের ইয়েটাকে দেবে, শ্রমমূল্যটা কে দেবে? তুমি দেবে? তুমি ওইখানে বসে বসে আরামকে আরামকে দাঁড়ায় বসে এসি এসি রুমে বসে বসে এইসব করছো, একটা লোক পয়সা দেবে না। উল্টে এইসব নিয়ে যে ওই আদালত, ওকে তো আদালত অবমাননা করতে হবে কেস না করলে, মানে ওর কথা যদি না শোনে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন বারো পার্সেন্ট সুদে মাইনে যদি ফেরত না দেয়, তাহলে তো ওদের এগেনস্টে আদালত অবমাননার কেস করতে হবে। তো তো করুক না, পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের এগেনস্টে আদালত অবমাননার কেস পারবে? এসব এখন হয়ে গেছে কিছু বিচারপতি নিজেদের ধান্দার জন্য ধান্দাবাজি করছেন, বা বিজেপির কাছ থেকে পয়সা খাচ্ছেন, প্লাস পরবর্তীকালে তাদের এমপি করা, তারপরে কোনো চেয়ারম্যান করা বা কোনো কিছু করার জন্য এগুলো করে বেড়াচ্ছে, এছাড়া আর কিছু না। এদের একদম অবিলম্বে এদের এই বিচারপতির পদ থেকে সরিয়ে দেওয়া উচিত।
দাদা, একটা প্রশ্ন অবশ্যই করব, আপনারা অর্থাৎ শাসক দল বা trinamool congress যেটাই বলি না কেন, এখন কার পক্ষে রয়েছে? যারা চাকরি থেকে বাদ গেলেন বা বলা ভালো বেআইনিভাবে চাকরি পেয়ে যারা এখন চাকরি হারা হলেন তাদের পাশে, নাকি যারা জেনুইনভাবে চাকরি পেয়ে চাকরি হারা হলো তাদের পাশে, নাকি যারা এগারোশো দিন গান্ধী মূর্তির পাদদেশে বসে আছে তাদের পাশে রয়েছে?
আমি একটা কথা বলি, প্রথম কথা হচ্ছে ওই যে গান্ধী মূর্তির পাদদেশে বসে যারা আছেন তাদের আমার খুব দুঃখ লাগে যে তারা কার গ্যাসে পড়ে পড়েছে আমরা সবাই জানি। বিকাশ ভট্টাচার্য সাত লক্ষ টাকা টোটাল নিয়েছেন এদের কেস, যদি অত সহানুভূতি থাকতো বিনে পয়সায় ওদের কেসগুলো করে দেওয়া উচিত ছিল। যাই হোক, আমি বলছি যারা চাকরি যদি ন্যায়সঙ্গতভাবে চাকরি যাদের প্রাপ্য হয় তারা চাকরি পাক এবং চাকরি নিয়ে করুক। এবং সেই সঙ্গে সঙ্গে আমরা এটাও বলছি যে আমরা শাসক দল বলে নয়, আমরা trinamool congress তো বটেই এবং শাসক দল তো আছেই, যারা চাকরি জেনুইনলি চাকরি পেয়েছে এই যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের পক্ষেই আমরা এখন। এবার বিচার্য বিষয় হবে যদি সত্যি সত্যি পাঁচ হাজার লোক এরকম পয়সা দুর্নীতি করে করে থাকে তাদের ক্ষেত্রে নিশ্চয়ই বিচার পাবে পাবে কি তাদের মাইনে ফেরত দেওয়ার কথা বলা হবে না আমি মনে করি, কারণ তারা শ্রমটা দিয়ে পয়সা নিয়েছে।
আপনারা কাদের পাশে থাকবেন?
সবার পাশে থাক, কাদের পাশে বলতে থাকি আমি তো বলছি প্রাথমিক পর্যায়ে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের পক্ষেই আমি থাকার মত আমার। এবং সেগ্রিগেট করো তারপরে যে কতজন সত্যি সত্যি কী বলে ওটাকে যোগ্য নয়, সেই তাদের তাদের অনুযায়ী বিচার হবে। পাশে থাকা অন্যায় করলে অন্যায়ের পক্ষে থাকবো কেন? কিন্তু এটা একটা সামাজিক ব্যাধি। ওই পাঁচ হাজার দু হাজার একশো দুশো যে কোনো জায়গায় আমরা তো নিজেরাই করি, ইলেকট্রিক বিলটা দিতে পারছি না, একটু লাইনে দাঁড়িয়ে গিয়ে দিয়ে আসি, পয়সা দিয়ে দিয়ে দিই কাউকে দিয়ে লাইনে দাঁড়িয়ে দিয়ে দিই, বা তুই ওখানে গিয়ে লাইন লাগিস পঞ্চাশ টাকা দেবো। এখন সামাজিক জীবনের একটা সামাজিক এটা ব্যাধি হয়ে গেছে। অতএব এই দুর্নীতি এটা এখন করা হচ্ছে, দু হাজার চোদ্দো সালের কেস, দু হাজার ষোলো সালের কেস এইসব তোলা হচ্ছে, আর ঠিক ভোটের মুখে মুখে এইসব রায় দেওয়া হচ্ছে, সবাই বুঝতে পারছে। মানুষ অত বোকা নয়। আমি আমার trinamool congress এর পক্ষের কথা বলে বলছি না, সাধারণ মানুষের সঙ্গেও আমি কথা বলে দেখেছি, সাধারণ মানুষ বুঝে গেছে যে শুধুমাত্র এই দলটাকে মানে তাতে trinamool congress এর কিছু না হয় এখানে। আর ওই যে কালকেও বোধহয় অমিত শাহ বলেছেন পঁয়ত্রিশ আর তিরিশ হলে ফেলে দেবে ঠেলে দেবে, সেই দেখা যাক কত হয় না হয়, সে তো আমরা জানি, পাবলিকও জানি কী করবে না করবে।
শুনলাম আমরা প্রমথেশদার কথায়। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, channelhindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.